আনন্দ সহজ নহে, বেদনা সহজ নহে, বিরহ সহজ নহে, মিলন সহজ নহে। কি তবে সহজ? কিছুই সহজ নহে যদি। নদী কি সহজ, নারী কি সহজ, নাকি সহজ কঠিন? সহজ কঠিন ভেবে কঠিনের ভালোবাসিলাম, কঠিনের বঞ্চনার মুখ সেও কি সহজ? প্রহরে প্রহরে জাগি দেখি নিত্য কঠিনের মুখ জলে চারিপাশে। কেহ দূরে যায়, কেহ কাছে আসে, কেহ করে ঘৃণা, কেহ ভালোবাসে। ভালোবাসা কি সহজ নাকি ঘৃণা? জীবন সহজ নহে, মরণ সহজ হবে কিনা আমরা জানি না। হয়তো সহজ কাছে আসা, তাই কাছে আসি, হয়তো সহজ ভালোবাসা, তাই ভালোবাসি। যখন সহজে কিছু পাই, ভাবি হয়তো সহজ ছিল পাওয়া।
রাজন আদর।
যখন হারাই, ভাবি হায় এমন সহজ চলে যাওয়া শিখেছে মানুষ। তারপর তারপর দূরে বসে সহজের সাথে কঠিনের যখন মিশাই, দেখি শুধু জীবন বিষয় নীল নৈশব্দের বিষে। বিষ কি সহজ নাকি সহজ অমৃত? সহজ আনন্দ ছিল কিসে মনেও পড়ে না। জীবনের দেনা শুধু বাড়ে চক্রবৃদ্ধি হারে, শোধিতে পারি না ঋণ। বুঝি সহজ ছিল না রাত্রি, আমার সহজ ছিল না কোনো দিন।